লাগাতার জাতি গণনার দাবি জানিয়ে আসছিলেন বিরোধীরা। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বিশেষ করে বারবার এই দাবিতে সরব হয়েছেন। বিরোধীদের সেই দাবিতে এবার সিলমোহর দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রে। আসন্ন জনগণনায় জাতিগত তথ্য অন্তর্ভুক্ত করা হবে বুধবার জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটির বৈঠকে এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। বৈঠকের পর কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটি আজ সিদ্ধান্ত নিয়েছে যে আসন্ন জনগণনায় জাতিভিত্তিক গণনাকে অন্তর্ভুক্ত করা উচিত। কেন্দ্রের ঘোষণা অনুযায়ী আগামী জনগণনার অংশ হবে জাতি গণনা, অর্থাৎ দেশের মোট জনসংখ্যার মধ্যে কোন জাতির সংখ্যা কত, কোন সম্প্রদায়ের মধ্যে কত উপজাতি রয়েছে, সেই সবকিছুর হিসেব থাকবে। আগামী বছর থেকে জনগণনার কাজ শুরু হতে পারে বলেই জানা যাচ্ছে। লাগাতার জাতি গণনার দাবি জানিয়ে আসছিলেন বিরোধীরা। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বিশেষ করে বারবার এই দাবিতে সরব হয়েছেন। বিরোধীদের এই দাবিতে এবার সিলমোহর দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রে। অশ্বিনী বৈষ্ণব কি বলেছেন শুনবো।
Under the leadership of our Prime Minister Shri Narendra Modi ji, the Cabinet Committee of Political Affairs has decided today, that is 30th April 2025, that caste enumeration should be included in the forthcoming census. This demonstrates that a government is committed to the values and interests of a society and country. Like in the past, when our government had introduced 10% reservation for the economically weaker sections of the society without causing any stress in any section of the society.
লাগাতার জাতি গণনার দাবি জানিয়ে আসছিলেন বিরোধীরা। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী বিশেষ করে বারবার এই দাবিতে সরব হয়েছিলেন। বিরোধীদের সেই দাবিতে এবার সিলমোহর দেওয়ার সিদ্ধান্ত কেন্দ্রের। আসন্ন জনগণনায় জাতিগত তথ্য অন্তর্ভুক্ত করা হবে বুধবার জানিয়ে দিল কেন্দ্রীয় সরকার। আপনারা দেখছেন বর্তমান সময় .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay .com.